আচ্ছা, ওই যে মহারাজ ওই উনি ইয়ে বিবেকানন্দ বললেন না যে সন্ন্যাসীরা হাল ধরে থাকে বলে গৃহস্থরা মানে থাকে, মানে টিকে থাকে, এইটা কি অর্থে বলতে চাইছেন? মানে মানে প্রচার, মানে উনি ভালো, যেমন রামকৃষ্ণদেব অনেক কিছু করে দিয়ে গেছেন বলে আমরা সেই পথ ধরে এগাই, এটা বলতে চাইছেন কি?
এবারে দেখুন, আমি তো আমার কথাই বলবো, ঠিক আছে, সবসময় ধরে রাখবেন। এবারে উনি কি বলেছিলেন আমি ট্রুলি জানি না। প্রথম বিষয় আমি যেটা পর্যবেক্ষণ স্বামী বিবেকানন্দের ক্ষেত্রে, স্বামী বিবেকানন্দের কিন্তু একটা সামনে কিছু আসলে সেটাকে অ্যাড্রেস করার একটা টেন্ডেন্সি আছে, ঠিক আছে। এখন যখন শরৎচন্দ্র চক্রবর্তী বলছেন টু ডিফিট his ego, Swamiji সব রকম বলবেন। এটা নরেন্দ্রনাথ দত্তের প্রাকৃতিক একটা ক্যারেক্টার, এটা আসবে, কিছু করার নেই, ঠিক আছে। এটা সাইডে রেখে দিচ্ছি এই জিনিসটাকে। এখানে যখন সন্ন্যাস কথাটি বলা হচ্ছে, মাথায় রাখতে হবে, আমি বলতেই যাচ্ছিলাম, স্বামীজি কিন্তু এখানে সন্ন্যাসী ইকুয়াল টু জ্ঞানী এই অ্যাজামশনটা নিয়ে কথা বলছেন। grihastha ইকুয়াল টু তারা বিষয়টি clarity নেই এই অর্থে grihastha বলছেন। যে বিয়ে করেছে সে grihastha এবং যে গেরুয়া পড়ছে সন্ন্যাসী এই অর্থে কিন্তু বলছেন না। এই জায়গাটায় গোলমাল হয়ে যাবে। কেউ বলবে তাহলে মহারাজ আমার অমুক ভট্টাচার্য গুরুদেব, তা আপনি বলছেন যে ওনার মুক্তি নেই। অ্যাজামশনটাই পরিষ্কার করতে হবে, অত সংকীর্ণ হৃদয় বিবেকানন্দ নয়। এখানে আবার শরৎচন্দ্র চক্রবর্তী একজন টাইপিক্যাল ব্রাহ্মণ, বাঙাল, বাঙাল বলে ডাকতেন স্বামীজি, হ্যাঁ, যে এই জায়গাতে দাঁড়িয়ে স্বামীজি কথা বলছেন। তো যখন বলছে সন্ন্যাসীরা ধরে আছে, অর্থাৎ যারা innerjourney করছে, যারা অন্তর্যাত্রায় গিয়েছে, তারা বাইরে যারা চলছে তাদেরকে আমি টোটালটাই বলছি পথ প্রদর্শন করবে। এটাই যারা innerjourney করবে তাদের পারপাস থাকে, সমাজে অবদান থাকে। আর যারা বাইরে সামলাচ্ছে, তারা যারা innerjourney করছে তাদেরও তো শরীর আছে, তারা তাদের শারীরিক দিকটা সামলাচ্ছে। এর উপরে ভিত্তি করেই কিন্তু পুরো সমাজ দাঁড়িয়ে আছে। এবার আমি পুরো সমষ্টির দিকে যাই, বুঝতে পারবেন তাহলে, এবং ব্যক্তির দিকেও আসবো। ব্যক্তির দিকে আপনি বসে আছেন কারণ এখন কিন্তু বর্ডারে সব সেনারা দাঁড়িয়ে আছে, ট্রাফিক পুলিশটা দাঁড়িয়েছিল, এখন রেল চালক রেল চালাচ্ছে, আপনাকে কেউ সামলাচ্ছে এবং আপনি কন্ট্রিবিউট করছেন। তো দেখুন এটা একটা পুরো সার্কেল যে একে অপরকে সামলানো, ঠিক আছে। ডাক্তার ডাক্তারি পড়ছে, আপনি বলবেন আমরা খেটে খেটে মরছি, তুমি পড়ছো, ও পড়ছে বলেই এর পরবর্তীকালে কিন্তু আপনার পড়াটা অক্ষুণ্ণ থাকবে। আপনি ফিজিক্স নিয়ে পড়ছেন কিন্তু আপনি ডাক্তারি পড়েননি, ডাক্তারির যে innerjourney আপনাকে সহায়তা দিচ্ছে, ঠিক আছে। কেউ ধান চাষ করছে তাই আপনি দুপুরে খেয়েছেন, তো প্রত্যেকটা দেখুন, একজন বাইরেটা সামলাচ্ছে, একজনটা ভিতরটা সামলাচ্ছে। কনস্ট্যান্ট এই ক্যামেরা নিয়ে এখনো কিন্তু গবেষণা চলছে। আপনি মনে করছেন ক্যামেরাটা রিজিড দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে নেই কিন্তু, এরপর নেক্সট যেটা আসবে এর থেকে এগিয়ে গিয়ে ভার্সন একটা আসবে। তো যারা এখন এটাকে নিয়ে ঘরের মধ্যে চুপ করে বসে আছে তাদেরকে অকর্মা বলবেন আপনি? ঠিক তেমনই সন্ন্যাসী কনস্ট্যান্ট অন্তর্জগতের গবেষণা করছে, মন কি, জগৎ কি, জীবন কি। এবার আপনার দেখলে মনে হবে উনি চুপচাপ বসে আছেন আর এখানে একটু একটু করে স্যুপে সিপ দিচ্ছেন, তা কিন্তু নয়। কিছুদিন আগে আমাদের প্রেমেশানন্দজির একটি লেখনী বেরিয়েছিল, বলছেন গৃহস্থদেরকে বলছেন যে সন্ন্যাসী আশ্রমে বেশি থেকো না, কারণ দেখবে তারা তো এরম সাজিয়েছে চারিদিকে, ঠিক আছে। সুন্দর একটা ছোট্ট কথা বললে তোমরা বুঝতে পারবে না যে তাদের ইনার স্ট্রাগল কি। আজকেই আমি দেবকুমারের সাথে দুপুরে কথা বলছিলাম, ইভেন সন্ন্যাসী নিজেও বুঝতে পারে না সে কতটা ইনার স্ট্রাগলে আছে, কারণ সে কনস্ট্যান্ট নিজেকে গঠন করছে, তার কাজই গঠন করা, ঠিক আছে। আপনাদের কি স্ট্রাগল নেই? আপনারা কি মজা মারছেন? তা নয়। একটা বাচ্চা মানুষ করা কম স্ট্রাগল নয়। তাকে সে মানুষ হবে কি অমানুষ ওই কথাও বলছি না। এই যে মা প্রত্যেকদিন একটা বাচ্চাকে খাওয়াচ্ছেন, এটা কি লেগে থাকা মায়ের শরীর মন কি সবসময় সঙ্গ দেয়? তবুও সে লেগে থাকে। মা যদি বাচ্চাটাকে লেগে না থাকে, ওই বাচ্চাটাই হয়তো বড় হয়ে সন্ন্যাসী হবে। তাহলে মায়ের অবদান আছে তাতে, ঠিক আছে। সে গৃহস্থ হবে, সে গিয়ে অফিসে গিয়ে কিছু সামলাবে, ওই অফিসিয়াল ডিটেলে আমার আধার কার্ডটাও সামিল আছে, তাই না? বুঝতে পারছেন তো? একটা পেট্রোল পাম্প কেউ চালাচ্ছে, আমাদের গাড়িটা ওখানে গিয়ে দাঁড়ায়, এবং কেউ না কেউ থিসিস করেছিল পাম্প এইভাবে চলবে, এইভাবে রিস্টোর হবে। তাহলে এই প্রত্যেকটা জিনিস দেখুন, একটা আন্তরিক দিক আছে যেটা ক্রমবিকাশমান, একটা বাহ্যিক দিক আছে যেটা পালন করছে। আপনি গবেষক, আপনি একদিনকে পাঁচ লাখ টাকা রোজগার করবেন, কিন্তু আজকে আপনি খাবেন তো, তো আপনাকে এই মুহূর্তে আপনাকে পালন করা দরকার নিষ্কামভাবে, পুরো প্রকৃতি আপনাকে সামলায়। সেই রকম ব্যক্তির ক্ষেত্রেও তাই। আপনি খেতে ভালোবাসলেই তো হবে না, আপনাকে হাত ধোয়াও জানতে হবে, আপনাকে রান্না করাও জানতে হবে, আপনাকে কিচেন সাফ রাখাও জানতে হবে। এই প্রত্যেকটা জিনিসই খাওয়ার সাথে কিন্তু কোরিলেটেড। তো সেরকমভাবে innerjourney আর আউটার জার্নি এটা হিসাব মতো একই, একটা পড়লে আরেকটা পড়ে যাবে, কোনোটাই কিন্তু কম বেশি নয়। এটাই স্বামীজি বলছেন, বলছে যে সন্ন্যাসীরা নিষ্কাম মানে নিষ্কর্মা হয়ে থাকে, কোনো কর্ম করে না। তারা একজন গবেষকের মতো, তারা আন্তরিক জায়গাটাকে কনস্ট্যান্ট সামনে আনছে। তখন কি হয়, যেটা সাধারণ হয়, সে এখানে সন্ন্যাসী অর্থে আবারই বলছি যে কিন্তু একটা ইনার লাইট লাভ করেছে তাকে সন্ন্যাসী বলা হচ্ছে। একটা স্থিতি একটা, সে যে কোনো গুরুই হোক না কেন, তার কাছে কেন যাচ্ছে মানুষ? যে আমি তো পাঁচ লক্ষ টাকা রোজগার করেছি, কিন্তু আমার ভিতরে কিন্তু সেই পাঁচ লক্ষ টাকার মতো পিস নেই।
তো সে পাঁচ লক্ষ টাকার কিছু অংশ দিচ্ছে এবং যে বুঝেছে আপনার জন্য যতটা দরকার ততটা দিয়ে দিচ্ছেন। এটা আমি একটা বিজনেসের ভাষায় বলছি, এভাবে দেখবেন না। ভেরি পারপাস অফ একজন সন্ন্যাসী হলো তার জীবনে যে সে যে বোধ লাভ করেছে তা বিতরণ করে দেওয়া। তার মধ্যে বোধ এই জন্যই এসেছে, বোধ জমলে কখনো ভালো থাকে না। যেমন খাবার জমিয়ে রাখলে ভালো থাকে না, পেটের মধ্যে অনেক খাবার ভরে রাখলে একদিনে আপনি চার দিনের খাবার লাভ করেন না, বরং পেট খারাপ করে। থাকা উচিত ছিল না ঠুসে ঠাসে রাখার। সেরকম বোধ যখন বিকশিত হয়, সে যদি পেটে থেকে যায় বড় পেট খারাপ করে, বড্ড অহংকার হয়। বোধ যত বিতরিত হয়, মা সারদা বললেন চন্দন ঘষতে ঘষতেই ঘ্রাণ বেরোয়। তো এটা সন্ন্যাসীর পারপাস। গৃহস্থেরও সেই কীরকম একই পারপাস, টাকা জমিয়ে রাখতে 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 তাদেরও পেট খারাপ হয়, ইগো ক্রপ করে, আমার আছে আমার আছে আমার আছে, ওটাকে জিজ্ঞেস করে খুব খুশি তো, বলছে সবসময় আমার এত আছে বলে আমি দুশ্চিন্তায় আছি, যদি কেউ নিয়ে নেয়। তো এই দুটো দিকই কিন্তু একে অপরকে সামলাচ্ছে। এটা একটা হারমোনি জীবনের। এখন আগেকার দিনের মতো যে আট বছর বয়সে কেউ সন্ন্যাসী হয়ে যাচ্ছে না, কেউ পিএইচডি করে সন্ন্যাসী হচ্ছে, সে আপনার থেকে দশ গুণ রোজগার করতে হয়তো, হুম, সে সন্ন্যাসী হচ্ছে। আবার সেরকম গৃহস্থতেও হাজার হাজার লক্ষ লক্ষ লোক আছে যারা যথেষ্ট শিক্ষিত। মূল বিষয় হলো innerjourney আর আউটার জার্নি, এই দুটোর একত্রীকরণ, এটা খুব দরকার।
মহারাজ, একটা প্রশ্ন ছিল যে এই যে বলছেন যে মানে গৃহস্থ মানে স্বামীজি সন্ন্যাসটাকে গেরুয়া পড়লেই যে সে সন্ন্যাসী সেই হিসেবে উনি বলছেন না, উনি বলছেন গৃহস্থ হয়ে থাকলেও কেউ সন্ন্যাস সে সন্ন্যাসী হতে পারে, এইটাই উনি।
হুম হুম দেখো, এখানে গৃহস্থ সন্ন্যাসী টার্মটা ছেড়ে দাও, তাহলে সুবিধা হবে। এখানে একটা টার্ম রাখো, জীবন বুঝেছে জীবন বোঝেনি, ব্যাস এইটুকু রাখো, তাহলে সুবিধা হবে বুঝতে। ঠিক আছে, তুমি বলো কি বলছো।
কিন্তু স্বামীজি তো এটাও বলেছেন যে ব্রহ্মচর্যই হচ্ছে জীবনে সব থেকে মানে মূল্যবান, ব্রহ্মচর্য পালন করাটাই হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
ঠিক, এটা গৃহস্থের জন্য। দেখো চারটে আশ্রম তো আমরা ছোট থেকেই পড়েছি, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস।
হ্যাঁ হ্যাঁ
ব্রহ্মচর্য সবার জন্য ম্যান্ডেটরি, গৃহস্থের জন্য ম্যান্ডেটরি। একটা তোমার যদি স্টুডেন্ট পিরিয়ড, এটা ব্রহ্মচর্য পিরিয়ড, তুমি নিজেকে এক্সপ্লোর করবে।
হ্যাঁ
এই যে আজকের দিনে আমরা গান বাজনা করছি, এটা কি আমি বলছি, এক্সপ্লোর করুক সবাই, সামনে আনুক, এটাই তো বিরাট হবা না।
হুম
তুমি তোমার যত সম্ভাবনা চোখে সামনে আনো। ব্রহ্মচারী মানে কিন্তু আবার টিকি আর সাদা কাপড় ধরে নেবে না, ঠিক আছে। এবার এর সাথে আমি এটাও বলি, কেউ যদি নিজেকে সন্ন্যাসী বা ব্রহ্মচারী ঘোষণা করে, আমাদের আপত্তি কি আছে? আমি একজনকে ভালোবাসি, আমি তাকে বিবাহ করলাম, আপত্তির কি আছে? তখন কি আমরা বলবো এই কথাটা যে ভালোবাসার ভিতরেই থাকতো, ঘোষণা করার কি ছিল? বলছি না তো।
না।
তাহলে কেউ ভিতর থেকে বিরাট হচ্ছে, সে নিজেকে ব্রহ্মচারী ঘোষণা করতে আপত্তি কি আছে?
তাই না? মা ছেলেকে ভালোবাসে, জন্মদিন করার কি আছে? ছেলে কি জানেন না মা তাকে ভালোবাসে? তবুও তো আমরা প্রকাশ করি, সামনে আনি। এই তো ভ্যালেন্টাইন্স ডে আসবে, কি দরকার আছে গোলাপ ফুল দেওয়ার? জানো না একে অপরকে ভালোবাসে? তো দিই তো। অ্যাজ লাইক সেরকমভাবেই যে ভিতর থেকে সন্ন্যাস্ত হচ্ছে, guru তাকে বলছে তুমি ঘোষণা করো, অসুবিধার কোনো কারণ নেই, ঠিক আছে? তো ব্রহ্মচারী যে হওয়াটা সবার জন্য, এখানে যতজন আছে সবার জন্য, ছোট বাচ্চা থেকে বড়। ব্রহ্মচারী মানে কিছু রিচুয়াল করে না, ব্রহ্মচারী মানে হয়ে গেল তুমি বিরাট হবে, তুমি বড় হবে। আচার, ব্রহ্ম মানে বিরাট, আচার মানে আচরণে বৃহত্তর ভাব আনো। নিজের টিফিন বক্সটা খেয়ে হয় ঢাকা দিয়ে দিও না। তার মানে এই নয় যে বাড়িতে এসে উৎপাত করো যে আমার টিফিন খেয়ে নিয়েছে, এটাও নয়। তুমি নিজেকে বিলাতে শেখো, এটা ব্রহ্মচর্য। এই স্টুডেন্ট পিরিয়ড, হ্যাঁ, তার মানে এই বলছি না যে খাতাটা পেছনে খুলে দাও, বিলিয়ে দাও এক্সামের সময়, এটা নয়, কিন্তু এক্সপ্যান্ড হওয়া, বিরাট হবার চেষ্টা, এটা ব্রহ্মচর্য পিরিয়ড।
কিন্তু মহারাজ আপনি যে বলছেন বিলাতে, কিন্তু আপনি তো এটাও বলেছেন যে যে মানে বেশি বকো না, মানে নিজের যেটা শিখ মানে শিখতে চেষ্টা করো আর বেশি করে, সবকিছু সবসময় মানে বেশি মুখ খুলো না, এটাও তো আপনি বলেছেন।
ঠিকই তো, আমি তুমি একটা বোতল নিয়েছো দু লিটারের, আমি এক বালতি জল ঢালছি, বিলিও না মানেটা কি? তুমি দেখো কোথায় কি দেওয়া যাবে। এবার তুমি লুচি নিয়ে গিয়েছো, পাশে ছেলেটা, যে ছেলেটা তার গ্যাসের খুব সমস্যা, তুমি লুচি দিচ্ছ তাকে, মানে বিলাতে বলেছে তুই পাশে আছিস তোকে আমি বেলাবই, ওর চাই না। বিলিও না মানে তুমি তোমার ভিতরে যেই বীজটি গেছে ওটাকে বসতে দাও। পরে দেখো পেয়ারা গাছ, পেয়ারা গাছ, এইটুকু পেয়ারা গাছ সবাইকে দেখাচ্ছ, ঘুরিয়ে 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 পেয়ারা গাছ, হঠাৎ করে ছাগলকে দেখিয়ে দিলে খপ করে শেষ, তার মানে বিলিও না। এই নয়, এবার পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়েছে, এবার বেলাও, ওকে বাড়তে দাও, ওকে সামলাতে দাও। এই জায়গাগুলো কনটেক্সটগুলো বুঝে নিতে হবে, নাহলে মুশকিল হয়ে যাবে। ঠিক আছে, যেখানে দরকার সেখানে দাও। আমাদের বিতরণ কিন্তু সব থেকে বেশি ফ্যামিলিতে গিয়ে। আমি ক্ষমা চেয়ে বলছি, নৈব নৈব কদাচন। স্বামী গিয়ে স্ত্রীকে জ্ঞান দেবেন না, সন্তানরা গিয়ে বাবা মাকে জ্ঞান দেবেন না। It is not the right place. যে তোমাকে প্যান্টুলুন পরতে শিখিয়েছে তাকে তুমি লেকচার দিলে সে তোমার কথা শুনবে, কি দরকার আছে? তখন বলি বাবা দয়া করে বিতরণ করো না, দয়া করে বিতরণ করো না, তাই না? দুদিন বাদে তুই কথা, এটা ন্যাচারাল ব্যাপার। হ্যাঁ, স্ত্রী স্বামীকে বোঝাতে যাবেন না বাবা, ভালো
মহারাজ গালাগালটা তো আপনার দিকেই আসে একদম।
হবেই তো না। যখন মানে সে দেখবেন না বাড়িতে ঝামেলা হয়, তো কিছু কিছু করতে পারছে না, স্বামীও রেগে গেছে, স্ত্রীও রেগে গেছে, গিয়ে দেওয়ালে ঘুষি মারছে, আরও খুন্তির আওয়াজ করছে। আমি বললাম সে দেওয়াল আর খুন্তির মতো। ঠিক আছে, আসলে বিষয় আমি তখন বলি যে আমাদের উদ্দেশ্য জীবনে হারমোনি আনা, বিশৃঙ্খলা নয়, in any level of life.
কিন্তু মহারাজ আপনি যেটা বলছেন যে grihastha জীবনে থাকা সত্ত্বেও সন্ন্যাস মানে আমাদের চেষ্টা করা উচিত যাতে মানে ব্যালেন্সটা মেনটেন হয়, যে আমি যে বাইরের মানে বাইরের জগতে যে কাজ করছি সেটা আর ইনার স্ট্রাগল যেটা আছে সেটা।
না, আমি মোটেই ব্যালেন্সের কথা বলছি, আমি হারমোনির কথা বলেছি।
যা ভিতরে তা বাইরে, এটাকে হারমোনি বলে। And you are peaceful. আমি ভিতরে যা আছি আমি বাইরে তা আছি, ওয়ান্স ফর অল সবার জন্য বুঝে নিন, ভিতরে যা আছি বাইরে তা আছি, বারবার মুখোশ পরে দ্বন্দ্বে যাওয়ার আমার দরকার পড়ছে না, এবং আমি শান্ত আছি। এটাই সন্ন্যাসের স্থিতি। যার হয়েছে সে সন্ন্যাসী, সে সাতটা বাচ্চা থাকুক সে সন্ন্যাসী, কোনো প্রবলেম নেই তাতে। তো ওই জায়গাটা রাখো ভিতরে, যে ভিতর এই সবাই কাজ বারবার ব্যালেন্স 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 করা মানে সবসময় চিন্তায় থাকতে হবে। তো দাঁড়িয়ে পাল্লার এদিকে একবার বেশি হলো আর ওদিকে একবার বেশি হলো, কি রাখা আছে দেখা হচ্ছে না, শুধুমাত্র কাঁটায় চোখ আছে, ব্যালেন্স করছি আমি, কি দিয়েছে বলে দেখিনি, ব্যালেন্স করছি। এই করতে করতে জীবন শেষ হয়ে যায়, নো ব্যালেন্স। কি ব্যালেন্স করবেন? আমি যখন বলছি যে বলো না, তখন আমি বলছি তুমি বোঝো যে যারা তোমাকে বড় করেছেন বা যে তোমার সঙ্গী, তার তোমাকে দেখার একটা চোখ আছে, তাকে যদি ভালোবাসো তার হৃদয়ে ঢোকার চেষ্টা করো। বাবা মা, হাজব্যান্ড ওয়াইফ যেই হন না কেন, একে অপরের সাথে প্রেমপূর্ণভাবে এ প্রজ্ঞার লাঠি ঘোরাতে হবে না।
কিন্তু মহারাজ ওখানে এত বিশৃঙ্খলা যে মানে সেখানে প্রজ্ঞা টজ্ঞা কিছু কাজ করে।
তাহলে ওই তখনই বলি কেন টিফিন বক্স খুলছো, একটু চুপ থাকো, একটু চুপ থাকো না, তো আস্তে আস্তে সব কিছু হবে। দেখো আমি আবারও বলছি, এটা কিন্তু ছোট বড়োর বিষয় নয়। হতেই পারে আপনার সঙ্গী, আপনার আত্মীয়, আপনার অভিভাবক, তার একটা পারপাস আছে জীবনের। সে আপনার উপনিষদিক তত্ত্ব, হ্যাঁ, জীবাত্মা পরমাত্মা বোঝার জন্য জগতে আসেনি, কেন জোর করে চাপাচ্ছেন? তাকে তার মতো থাকতে দিন। একটা জায়গা রাখুন, হাজব্যান্ড ওয়াইফ খুব ভালো কথা। এবারে ওয়াইফ হাজব্যান্ডকে বোঝায়, হাজব্যান্ড ওয়াইফকে বোঝায়, যেন এটাই কাজ থেকে গেছে জীবনের। আরে সিনেমা দেখো গিয়ে দুটো, ঘুরে আসো। এইবারে যখন হাজব্যান্ড বই খুলবে একটা, সে তার মতো পড়ুক, ওয়াইফ গিয়ে তার মতো একটুখানি কোথাও ঘুরতে যাবে, সে তার মতো যাক। এর মধ্যে ক্ল্যাশের কোথায় আছে? জায়গা তো কিছু নেই। আবার নিচুও ভেবো না, হ্যাঁ আমি তো খুব আধ্যাত্মিক আর উনি তো খুব অনাধ্যাত্মিক, তা নয় কিন্তু। ওর জীবনের ওইটাই ফ্লাওয়ারিশমেন্ট ওর, ঠিক আছে? গাঁদা ফুল দেখো ধীরে ধীরে থাকে থাকে খুলছে, আর জবা একবারে ফুটে গেছে। গাঁদা জবাকে বলে হ্যাঁ একবারে ফুটে গেলেই শেষ হয়ে যাবি। জবার একটা পারপাস আছে, গাঁদার আরেকটা পারপাস আছে, ঠিক আছে? এই যে স্পেস দেওয়া একে অপরকে, এটাকে প্রেম বলে কিন্তু। হুম, নাহলে নর্মালি এসে আমি তো স্পেস দিই, হেন্স আমি উঁচু, এই জায়গাটা এসে যায়। তুমি স্পেস দিতে জানো, আমি স্পেস দিতে জানি, বাহ কি প্রেম ভাই তোমার, এটা নয়, ঠিক আছে।